এই যে এই মানটা আমরা পাইছি, সো এই মানটা এসিতে মারলে কিন্তু মানটা চলে যায় নাই, মানটা কিন্তু এখানে আছে। দেখো আনসার ইকুয়ালস টু মানটা কিন্তু আছে। সো এই মানটার উপরে জাস্ট ইনভার্স দিয়ে দাও, মানটা কত আসে? সবসময় মাথায় রাখবা যখন e to the power something থাকবে আর যেটা সূচকে থাকবে সেটাই বাইরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাস্টে কেমিস্ট্রি থেকে এই ধরনের প্রবলেম সবথেকে বেশি রিপিট হয়, টিচারদের সবথেকে পছন্দের প্রবলেম এগুলা। সো তুমি যদি এই প্রবলেমগুলো একটু সলভ করার পদ্ধতি জানো তাহলে তুমি পরীক্ষার হলে 90% শিওর থাকবা যে এখান থেকে একটা প্রবলেম তুমি পাবাই। সো চলো আমরা চমৎকার প্রবলেম সলভিংটা দেখে নিই। আর তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ক্লাস হয় গ্রাফিক ট্যাবে এবং আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছুদিনের মধ্যে একটা স্মার্ট বোর্ড নেওয়ার চেষ্টা করব। So let's start. খেয়াল করো, প্রথমে একটা প্রবলেম দেওয়া আছে যে সোডিয়ামের অর্ধায়ু হচ্ছে 15 দিন, 60% ক্ষয় হতে কত সময় লাগবে? সিম্পল একটা ম্যাথ, বাট পরীক্ষায় সব থেকে বেশি এটা আসে। হ্যাঁ, সো অনেকে লগারিদমের প্রবলেমগুলো সলভ করতে পারে না। সো এটা একটু দেখো, আমি একটু তোমাদেরকে বেসিক থেকে বুঝাই দিচ্ছি। খেয়াল করো, এখানে আমাদের অর্ধায়ু দেওয়া আছে মানে টি হাফ, ঠিক আছে? টি হাফের মান কত? 15 দিন। এটা দিনেও থাকতে পারে, বছরও থাকতে পারে, এটা নিয়ে টেনশনের কিছু নাই। আচ্ছা, তো এখানে তোমার দিনে যদি থাকে তাহলে খেয়াল করবা যে অপশনে আসলে এখানে কিসে দেওয়া আছে। অপশনে যদি সবগুলো দিনে দিনে দেওয়া থাকে তাহলে তুমি দিনে বাইর করবা, যদি ইয়ারে দেওয়া থাকে তুমি ইয়ারে বাইর করবা। সো এই জায়গায় একটু টুইস্টেড ব্যাপার আছে, সাস্টে 5টা অপশন দিয়ে দেয়। আচ্ছা, সো এই জায়গায় খেয়াল করো যে কত 60% ক্ষয় হতে কত সময় লাগবে। সো এটা আসার পর আমাদের মাথায় কোন সূত্র ক্লিক করে? ডেফিনেটলি এটা সবার জানার কথা, n equals to N naught e to the power minus lambda t। So এখানে ল্যামডা কি ভাইয়া? আমরা সবাই জানি ল্যামডা হচ্ছে অবক্ষয় ধ্রুবক, এটাকে লেখা যায় ln 2 divided by T half, তাই না? সো এই বেসিকটুকু তোমাদের জানা থাকার কথা। এবার আসা হচ্ছে এই জায়গাটাতে 60% এখন কোন মানটা আসলে 60%? এটা হচ্ছে আমাদের শুরুতে যেই আমাদের মলিকুলগুলো থাকবে বিক্রিয়াতে, তাই না? আর এটা হচ্ছে অবশিষ্টাংশ। তাহলে অবশিষ্টাংশ কতটুকু? 60% যদি ক্ষয় হয় তাহলে এখানে 100 মাইনাস কত? 40। এই যে শুরুতে যা ছিল এন not শুরুতে ছিল তার অবশিষ্টাংশ কত? 100 মাইনাস 60 হবে। 100 মাইনাস 60, যেহেতু 60% ক্ষয় হয়েছে তাইলে এখানে থাকে কত? 40%। তার মানে শুরুতে যা ছিল তার 40% হচ্ছে এই এন এর মান, অবশিষ্টাংশ। সো এই জায়গায় হচ্ছে মানটা হবে অ্যাকচুয়ালি 0.4 এন not, তাই না? সো এটাকে আমরা লিখে ফেলতে পারি অ্যাকচুয়ালি এই ইকুয়েশনে যদি বসাই তাহলে এটা হবে N naught into 0.4 equals to e to the power minus. তো এখন কি করব? এন not N not কাটা, তাহলে এখান থেকে আমরা পাবো 0.4 equals to e to the power minus lambda t। So এই জায়গাটার প্রবলেম অনেকেই ফেস যেটা করে যে ভাইয়া আমি এখান থেকে টি এর মানটা বাইর করতে পারবো না।
কিভাবে করে? এই জায়গায় তো ই ভিত্তিক এক্সপোনেনশিয়াল ফাংশন চলে আসছে, কি করব? দেখো মনে করো যে তোমার হাতে আছে y equals to e to the power x, এটা কীভাবে বের করবা? সবসময় মাথায় রাখবা যখন e to the power something থাকবে আর যেটা সূচকে থাকবে সেটাই বাইর করতে বলে, তখন উভয় দিকে লন নিবা। লন নিলে যেটা হয় যে ln e to the power x, লনে কি করে জানো? লন হচ্ছে এই যে সামনে মাথায় যে থাকে এই মাথার বোঝাটাকে সামনে নিয়ে চলে আসে। তাহলে সবসময় মাথায় রাখবা এটা সামনে চলে আসবে এক্স, এখানে হচ্ছে লন ই, আর লন ই এর মান কত বলো তো ভাইয়া? ক্যালকুলেটরে বসা 1 চলে আসে, that means এখানে এটা মান হচ্ছে 1, তাহলে এক্স ইকুয়ালস টু থাকবে লন ওয়াই। বেসিকটা কি বুঝতে পারছো? সো বেসিক যদি বুঝে থাকো তাহলে চলো আমরা প্রবলেম সলভটা করে নেই। আচ্ছা, সো এই জায়গাটাতে যদি লন নেই আমরা, তাহলে ln 0.4 equals to ln e to the power minus, হ্যাঁ অবক্ষয় ধ্রুবক, এই ল্যামডাটা হচ্ছে অবক্ষয় ধ্রুবক। তো এখান থেকে লন ই যেটা করে মাথার বোঝাটাকে সামনে নিয়ে আসে, তাহলে লন 0.4 ইকুয়ালস টু মাথার বোঝা কি ছিল minus lambda t into ln e, তাহলে এই মানটা কত হবে 1। এই মানটা যদি 1 হয় তাহলে এখান থেকে টি সমান কি লেখা যায়? টি সমান লেখা যায় ln 0.4 divided by minus কি অবক্ষয় ধ্রুবক। তাহলে আমরা অবক্ষয় ধ্রুবকের মান কি জানি? 0.4, এটা হচ্ছে লনের মান, লন 0.4, আর এই অবক্ষয় ধ্রুবকের মান কি হবে আমরা এখানে বাইর করছি, দেখো ln 2 divided by t হাফের মান কত 15, এটা হচ্ছে 15। সো এই মানটা একটু ক্যালকুলেটারে বসাও, সবাই বসাও। তাহলে এই মানটা হবে অ্যাকচুয়ালি হ্যাঁ ln 0.4 divided by ln 2 ভাগ 15। তাহলে সিম্পলি চলে আসে আমার মানটা। এখানে কিন্তু একটা মাইনাস আছে, খেয়াল করো এখানে কিন্তু একটা মাইনাস আছে, নাহলে মানটা মাইনাসে চলে আসবে 19.82। ঠিক আছে, এই হচ্ছে আমাদের আনসার। সো এটা যদি বুঝে থাকো পরের প্রবলেমটা একটু খেয়াল করো। লিথিয়াম 2+ আয়নের চতুর্থ শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন স্থানান্তরিত হয়েছে, তাই না? তো ধাপান্তরিত যদি হয় তাহলে বিকিরণটা আসলে কত কত তরঙ্গ দৈর্ঘ্যটা বাইর করতে বলছে বিকিরণটা। সো এখন একটু আমার মাথায় একটু তোমরা একটু চিন্তা করো তোমাদের মাথায় যে এই প্রবলেমগুলো কীভাবে সলভ করে, তখন আমরা কী ধরনের ইকুয়েশন ইউজ করি। এই যে এখানে দেওয়া আছে কিসের মান, লিথিয়াম 2+ দেওয়া আছে, তাই না? এখানে হচ্ছে তোমার চতুর্থ শক্তি স্তর থেকে দ্বিতীয়তে আসতেছে, তার মানে একটু মাথায় রাখো তো, এই হচ্ছে আমাদের শক্তি স্তর। শক্তি স্তর থেকে যখন উপর থেকে নিচে আসে তখনই আসলে বিকিরণটা হয়, আর নিচ থেকে উপরে গেলে তখন হয় কি শোষিত হয়। সো এই ব্যাপারটুকু তোমরা সবাই জানো। তাহলে এখানে হচ্ছে এন ফাইনালের মান কি, সরি এটা তো ইনিশিয়ালে ছিল, এন ইনিশিয়ালের মান কত 4, আর এখানে হচ্ছে তোমার ফাইনালি, তাহলে এন এফ এর মান কত এখানে হচ্ছে 2। ওকে, সো এই হচ্ছে এখানকার সিনারিও। সো কীভাবে সলভ করবা আমরা সবাই জানি একটা ইকুয়েশন এখান থেকে 1 বাই ল্যামডা ইকুয়ালস টু, এটাকে বলে Rydberg equation, R H into Z square, this is the vital point. এখানে জেড দ্বারা কি বোঝানো হচ্ছে? জেড দ্বারা বোঝানো হচ্ছে যেইটা দেওয়া থাকবে আমাদের পরমাণু সেটার কি পারমাণবিক সংখ্যা। হাইড্রোজেন থাকে বিধায় এই জন্য আমরা এখানে এইচ এর মান 1 ধরে ফেলি, বাট তোমার মাথায় রাখা উচিত এখানে দেওয়া আছে লিথিয়াম, সো কখনোই এখানে 1 ধরা যাবে না। এই জন্যই SUST হচ্ছে সবার থেকে আলাদা। খেয়াল করো, তুমি করে টোরে দিয়ে আসবা কিন্তু পরীক্ষা হলে যায় দেখবা যে মানে বের হয়ে দেখবা যে মিলে নাই। 1 ডিভাইডেড বাই, এখন এখানে ট্রিক্স আছে, 1 ডিভাইডেড বাই ছোটো স্কোয়ার মাইনাস 1 ডিভাইডেড বাই বড় স্কোয়ার। এই সূত্রটা মাথা রাখা উচিত। ছোট বড় মাথা রাখলেই তোমার এখানে N1 N2 কোনটা ধরবো এটা নিয়ে মাথা টেনশন আনার কিচ্ছু নাই। এখন খেয়াল করো আর এইচ এর মান কত, 1.09678, এভাবে মনে রাখতে পারো ডিজিটের মতো, 1.09678 মিটারে নিয়ে নিছি যেহেতু 10 to the power 7 into Z. এখানে লিথিয়ামের ক্ষেত্রে জেড এর মান কত, পারমাণবিক সংখ্যা কত 3, তাহলে 3 স্কোয়ার মানে 9 ইন্টু এখানে হচ্ছে 1 বাই ছোটো স্কোয়ার মানে কত 4, 1 ডিভাইড বাই বড় স্কোয়ার মানে কত 4, 4 4 কত 16। এটা ক্যালকুলেটারে বসাও, পুরা মানটা ক্যালকুলেটারে বসাও, কত আসে? মানটা আসে 1.09678 into 10 to the power 7, তারপর হচ্ছে 9 ইন্টু, সবাই বসাও আমার সাথে সাথে, 4 inverse minus 16 inverse. Okay, simply মানটা চলে আসে হচ্ছে 1.85। ওকে, আচ্ছা পয়েন্ট না দেয় এখানে 185081। আচ্ছা এই মানটা না বসায় তারপর আরেকটা কাজ যেহেতু করতে হবে, তাহলে মানটা না বসাই, এটা কিসের মান আছে 1 বাই ল্যামডা। তো আমাকে যদি ল্যামডার মান বাইর করতে হয় তাহলে যেই মানটা এখানে পাবো ওই মানের উপরে কি হবে, ইনভার্স হবে না। তাহলে একটু খেয়াল করো, এই যে এই মানটা আমরা পাইছি, সো এই মানটা এসিতে মারলে কিন্তু মানটা চলে যায় নাই, মানটা কিন্তু এখানে আছে, দেখো আনসার ইকুয়ালস টু মানটা কিন্তু আছে। সো এই মানটার উপরে জাস্ট ইনভার্স দিয়ে দাও, মানটা কত আসে, ইনভার্স দিয়ে দিলে মানটা সিম্পলি চলে আসে 5.403 into 10 to the power minus 8। বুঝতে পারছি? এই যে দেখো এখানে মানটা দেওয়া আছে, এই যে। সো এই জন্য ক্যালকুলেটারের ট্রিক্স একটু শেখা উচিত তোমাদের। সো আমাদের যে SUST DREAMERS course যেটা আমাদের লঞ্চ করা হয়েছে অনেক আগে, বাজারে সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট ভর্তি আছে, ওটা যদিও আমরা গ্রাফিক ট্যাবে ক্লাস নিচ্ছি, এগুলো ডেমো ক্লাস অনেকগুলাই আছে। হ্যাঁ, অল্প সময়ের ভিতরে ভর্তি হয়ে প্রবলেম সলভিং দেখে নিতে পারো, যেখানে আমরা বিগত 10 বছরের কোয়েশ্চেন সলভ করে দিছি। হ্যাঁ, সো এখানে প্রায় এই মুহূর্তে 600 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে। সো তুমি তোমার যদি মনে হয় ভর্তি হওয়া উচিত, তুমি ভর্তি হয়ে যেতে পারো। পরে প্রবলেমটা খেয়াল করো, 18-19-এ আসছিল এটা, এই প্রবলেমটা সাস্টে। দেখো এই হচ্ছে আমাদের একটা ইকুয়েশন দেওয়া আছে। হ্যাঁ, আমাদেরকে বলতেছে এক্স এর মান যেটা অজানা মানটা আসলে কি হইতে পারে, একটু খেয়াল করো, 14 7, হ্যাঁ নাইট্রোজেন প্লাস 4 2, এটা হচ্ছে হিলিয়াম।
এখান থেকে অক্সিজেন 17, 18 প্লাস এখানে এক্স একটা অজানা একটা মৌল দেওয়া আছে, আমরা জানি না এটা কি, তো এখানে কি আছে আমরা জানি না। একটু খেয়াল করো তো, এই যে সাম্যাবস্থার যেই সূত্র, হ্যাঁ, এটা থেকে আমরা কি জানি? এখান থেকে আমরা জানি হচ্ছে এই সাইডের আমাদের যেই ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা, এই সাইডের ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা সমান হবে। সো আমরা সে ফর এক্সাম্পল এটা ধরে নিই আলফা, এটা ধরে নিই বিটা। ওকে, একটু খেয়াল করো, তাহলে 14 প্লাস 4 ইকুয়ালস টু কী হবে? 17 প্লাস আলফা, ভর সংখ্যা সেম হওয়ার কথা। আবার নিচে কি হবে? 7 plus 2 equals to 8 plus beta. খেয়াল করে দেখো, এখানে মানটা আসে আলফার মান কত? 1, এখানে বিটার মান আসে কত? 1, তার মানে এখানে হচ্ছে 1 1। কি বলো তো 1 1 কোনটাতে থাকে? ডেফিনেটলি 1 1 থাকে হাইড্রোজেনে, অর্থাৎ প্রোটনে। This is the answer, proton. So I think বুঝতে পারছো। যদি তোমাদের এই সিরিজটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানাইও, আমি চেষ্টা করবো আরও বানিয়ে দিতে। আল্লাহ হাফেজ।